আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি রবিন আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে এই যে আমাদের বড় ভাই ব্যারিস্টার সুমন ভাইকে যারা হত্যার হুমকি দিয়েছেন, আপনারা যারা হুমকি দিয়েছেন তারা মনে করছেন যে হুমকি দিয়ে আপনারা পার পেয়ে যাবেন, তা নয়। সুমন ভাই একজন জনপ্রতিনিধি, তিনি অনেক ভালো মানুষ, জনগণই তাকে ভালোবেসে এই জায়গাটা এই পর্যন্ত এনেছে। তো আপনারা যারা এই হুমকি দিচ্ছেন বা তাকে ভয় ভীতি দেখাচ্ছেন, এগুলো দেখিয়ে কোনো কাজ নাই। কারণ সুমন ভাই নিজেই বলেছেন যে আমাকে মারতে পারবা কিন্তু আমাকে থামাতে পারবা না। তো সে এই সব কিছু মেনে নিয়ে সব কিছু বুঝে শুনেই সে মাঠে নেমেছে, কারণ সে চায় তার এলাকার লোকজনের পাশে থাকতে, তাদের ও সঙ্গে থেকে তাদের এলাকাকে উন্নয়ন করতে। তো আমরাও সুমন ভাইয়ের সঙ্গে আছি। সুমন ভাই জনগণের সেবক, সিলেট হবিগঞ্জ চুনারুঘাটের নির্বাচিত সংসদ সদস্য। তিনিও কিন্তু সব কিছু অনেক শক্ত হাতে হ্যান্ডেল করেন, তিনিও কাউকে ছেড়ে দেবেন না। তিনি সবসময় ন্যায়ের পথে থাকেন, সত্যের পথে থাকেন, সত্য কথা বলেন। আমরা তার সঙ্গে আছি, আমরা তার সঙ্গে থাকব। আপনারা মনে করছেন যে তার কেউ নাই, আমরা ভাইয়ের সঙ্গে আছি। আমরা সহ চুনারুঘাট হবিগঞ্জের সাধারণ জনগণ তার পাশে আছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি সাধারণ জনগণ ইতিমধ্যে অনেক মানববন্ধন, অনেক বিক্ষোভ করেছেন। তারা বুঝিয়ে দিয়েছেন যে সুমন ভাই একা নয়, সুমন ভাইয়ের সঙ্গে তার আশেপাশের ভালোবাসার মানুষ, লোকজন সবাই আছে। সুতরাং আপনারা যারা এই যে হুমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন, ভীতি দেখাচ্ছেন, এগুলো করে কোনো লাভ নাই। কারণ একটা মানুষ ভালো কিছু করতে চাচ্ছে, ভালো কিছু করার ইচ্ছা তার ভিতরে আছে। আপনারা সবাই তাকে উৎসাহিত করুন, তাকে সাপোর্ট দিন, দেখবেন তার কাছ থেকে আরও অনেক ভালো কিছু আপনারা পাবেন। সেও চায় যে সে সব মৃত্যুর তার জীবন উপেক্ষা করে সে মানুষের পাশে আছে, মানুষের কাঁধে কাঁধ মিলিয়েও সেও চায় মানুষের উন্নয়ন করে মানুষের পাশে থাকতে, সবসময় সদা সত্যের পথে থাকতে, সত্য কথা বলতে এবং ন্যায়ের সঙ্গে চলতে। সুতরাং এমন একটা মানুষকে এই হুমকিটা দেওয়া, এই ভয় ভীতি দেওয়া, এটা খুবই অযৌক্তিক একটা ব্যাপার। তো আমি তার ছোট ভাই হিসেবে সবার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা তাকে সে কাজ করতে দেন, আপনারা তার জায়গা থেকে তাকে তার মতো করে মানুষের সেবা করতে দেন, মানুষের খেদমত করতে দেন এবং পারলে <clears throat> আপনারাও তাকে উৎসাহিত করুন, তার পাশে থাকুন, তার পাশে থেকে জনগণ এবং দেশের উন্নয়নের লক্ষ্যে তাকে সাহায্য করুন। আসলে কোনো কিছু একার পক্ষে কখনো করা সম্ভব নয়, সকলের সহযোগিতা, সম্মিলিত প্রচেষ্টা মিলেই ভালো কিছু করা সম্ভব। সুতরাং এই ঘৃণিত কাজকর্ম থেকে আমরা বিরত থাকি এবং যারা এই ধরনের মন মানসিকতা চলাফেরা করে তাদেরকে আমরা উৎসাহিত দিই, সহযোগিতা করি। আমরা ইতিমধ্যে দেখেছি আরও অন্য অন্য যারা সংসদ সদস্যরা আছে তাদের <clears throat> নামে কত ব্লেম, কত ক্লেম, এগুলো বের হচ্ছে। কিন্তু এই একজন মানুষ যে তার নামে কোনো এই ধরনের কোনো কিছু নাই, সে সকল ধরনের সবকিছু মানুষের সামনে প্রকাশ করে দিয়ে কাজ করতে পছন্দ করে। কত টাকা বাজেট আসছে, কত টাকা কি হচ্ছে, কোথায় কি কাজ হচ্ছে, এগুলো সে সবার সামনে ওপেন করে দিয়ে কাজ করতে পছন্দ করে, কমফোর্ট ফিল করে। সুতরাং এমন একটা মানুষকে এই জায়গা থেকে সরানোটা আমাদের বোকামি ছাড়া আর কোনো কিছু নয়। সুতরাং আমরা তার পাশে থাকবো, সাপোর্ট করব এবং এ ধরনের ঘৃণিত কাজ থেকে দূরে থাকবো। আর যে বা যারা এগুলো করতেছে, আমি বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা এগুলো করবেন না, দয়া করে আল্লাহর হস্তে এগুলো করবেন না। কারণ তাকে তার জায়গা থেকে কাজ করতে দিন, পারলে আপনারা সহযোগিতা করুন, মানুষের সেবা করতে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।